এই যে আমাদের কলেজের একাডেমিক ভবন, এখানে আপনারা একাডেমিক ভবন দেখতে পাচ্ছেন। এরপর দেখুন যে আমাদের কলেজ আসলে কতটা সুন্দর। এদিকে রয়েছে আবার এদিকে সমান মাঠ, আবার এদিকে রয়েছে পুকুর, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদের দেখাবো আমি যে কলেজে আপনার অনার্স, এই যে দেখুন, এই যে এখানে একাডেমিক ভবনটি এবং কলেজের কি সৌন্দর্য একটা ফুটে উঠবে এখন আপনারা দেখবেন। আসলে কলেজটি যে কত সুন্দর, এই যে দেখুন। আমি আরো সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন। সামনে এখানে রয়েছে আপনাদের মাঠে পাশেই জাউ গাছ, যেগুলোকে বলে, অন্য ভাষায় কি বলে সঠিক জানি না, আঞ্চলিক বিভিন্ন ভাষা রয়েছে। দেখুন এই যে আমাদের খাগড়াছড়ি জেলার এখানে সরকারি কলেজের এই যে ভবনটি দেখতে পাচ্ছেন কত সুন্দর। এদিকে চারিদিকে রয়েছে মাঠ, এই যেদিকে রয়েছে চারিদিকে খেলার মাঠ, এদিকে সুন্দর সুন্দর গাছ রয়েছে, কত সুন্দর দেখতে। এদিকে রয়েছে পুকুর। আসলে কলেজটি এখানে আসলে খুব মন ভরে যায়, সত্যি কথা যেটা। আপনারা যদি কেউ খাগড়াছড়ি জেলায় আসতে চান, এরকম প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে আসলে মুগ্ধ হয়ে যাবেন। ধন্যবাদ দেখার জন্য আপনাদের।